2024 সাল পার হয়ে 25 সাল শুরু হয়ে গেল, কিন্তু এখনো আপনি একটি ইউটিউব চ্যানেল স্টার্ট করতে পারলেন না, কারণ এখনো আপনি ভেবে উঠতে পারছেন না আপনি কিরকম টাইপ কন্টেন্ট বানাবেন এবং সেটা কিভাবে বানাবেন। এই ভেবে ভেবেই আপনি আপনার 2024 সালটাকেও নষ্ট করেছেন। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা হচ্ছে 2025 সাল, এখানে রয়েছে এআই রেভলিউশন, আর বর্তমানে এআই ব্যবহার করে অনেক বড় বড় চ্যানেল খুব ফাস্ট গ্রো হচ্ছে। তাই এখনই সময় নিজের একটি ফেসলেস এআই চ্যানেল তৈরি করা, যেটার মাধ্যমে আপনি দেশি বিদেশি সব ধরনের অডিয়েন্সকে হুক করে রাখতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে এআই ব্যবহার করে আপনি ইউএসএ অডিয়েন্সের জন্য ভিডিও বানাতে পারেন। তাছাড়া আপনার যে কোনো ক্যাটাগরির ভিডিও খুব সহজেই এআই এর মাধ্যমে এডিট করতে পারবেন। এমনকি কিভাবে মিস্টার বিস্টের মতো একটি ভাষায় ভিডিও বানিয়ে সব ভাষায় ভিডিও ডাবিং করতে পারবেন A to Z দেখাবো। তাই আপনি যদি 2025 সালের শুরুতে এই ভিডিওটা মিস করেন তাহলে আপনি অনেক বড় ভুল করতে চলেছেন। ওকে, সর্বপ্রথম আমরা আমাদের ভিডিওটা অন্য ভাষায় ডাবিং করব। আমরা আমাদের চ্যানেলে কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম কিভাবে মাত্র একটি ভিডিও আপলোড দিয়ে একটি চ্যানেল মনিটাইজ করেছি, তাও মুভি এক্সপ্লেন ভিডিও আপলোড দিয়ে। কিন্তু ওই ভিডিওটা দেখার পর অনেকেই কমেন্ট করেছেন যে আমার তো ভয়েস ভালো না, আমি কিভাবে মুভি এক্সপ্লেন ভিডিও বানাবো, আমি তো ঠিকমতো মুভি এক্সপ্লেন ভিডিও এডিট করতে জানি না, বা সকল প্রিমিয়াম মুভি সবার আগে কিভাবে খুঁজে বের করব। তবে এইসব নিয়ে এখন আর চিন্তা করার প্রয়োজন নেই। এজন্য আমরা সর্বপ্রথম চলে আসবো এই হিটপাও নামে এই ওয়েবসাইটে। সর্বপ্রথম এখানে ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করে আমরা একটি প্রজেক্ট ওপেন করে নেব। আর এটার ইন্টারফেস সম্পর্কে আমরা আরেকটা ভিডিওতে বলেছি, তারপরে এই ভিডিওতে বলে দিচ্ছি এটার ইন্টারফেসটা খুবই ইউজার ফ্রেন্ডলি। যেমন এইখানে রয়েছে সাবটাইটেল। বর্তমানে আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে অটো সাবটাইটেল দেখেছেন, যেখানে তাদের কথার সাথে সাথে নিচে টেক্সট লেখা ওঠে। এখান থেকে চাইলে আপনারা অটো সাবটাইটেল জেনারেট করতে পারেন। তাছাড়া এখানে রয়েছে 30টি প্লাস ভাষা, তাই আপনার ভিডিও অন্য ভাষার হলেও এখান থেকে ইজিলি সাবটাইটেল জেনারেট করতে পারবেন। ওকে, অনেক তো বকবক করলাম, এবার হচ্ছে আমাদের ভিডিও কালেক্ট করা। এই জন্য আমি ইউটিউব থেকে আমার একটা পছন্দের শর্টের লিঙ্ক এখানে কপি করে নিয়েছি। ওকে, আমাদের ভিডিও কালেক্ট করা শেষ। আমরা যেই ভিডিওটার লিঙ্ক এখানে কপি পেস্ট করেছি সেটা এখানে চলে এসেছে। এখন জাস্ট এখান থেকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ভিডিওটা টাইমলাইনে নিয়ে আসবো, কারণ এটারই এখন আমরা রূপ বদল করে অন্য ভাষায় চেঞ্জ করে দেবো, যাতে এটাকে কেউ চিনতেই না পারে। তাই সর্বপ্রথম আমরা স্পিচ টু টেক্সটে এটাকে কনভার্ট করে নেব, অর্থাৎ ভয়েস থেকে টেক্সটে, যাতে করে এটার জন্য আমরা নতুন ভয়েস জেনারেট করতে পারি। ওকে, দেখতেই পাচ্ছেন টেক্সটে জেনারেট করা শেষ এবং এটা আমাদের সাবটাইটেলও অ্যাড হয়ে গেছে। আর এখান থেকে চাইলে আমরা আমাদের টেক্সটের জন্য কালার, ফন্ট এগুলো সব সিলেক্ট করতে পারবো। আমাদের বর্তমান যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে হিন্দিতে, তাই এটা টেক্সটটাও কনভার্ট হয়েছে হিন্দিতে, কিন্তু আমরা এটাকে কনভার্ট করব ইউএসএ অডিয়েন্সের জন্য ইংলিশে, কারণ ইউএসএ এর আরপিএম সিপিএম রেট অনেক হাই, যার ফলে এটা যদি মনিটাইজ হয় তাহলে আমাদের আর্নিং অনেক বেশি হবে। ওকে, দেখতেই পাচ্ছেন আমাদের সাবটাইটেলগুলো উপরে জেনারেট হয়ে গেছে। আর উপরের স্টাইল অপশন থেকে আপনারা এখানে অনেক অনেক স্টাইল দেখতে পাবেন। আর এই স্টাইলগুলো প্রতিনিয়ত নতুন নতুন আপডেট করা হয়, যার ফলে আপনি অনেক ভালো ভালো স্টাইল এখানে পেয়ে যাবেন। এখান থেকে স্পিচ অপশনে আসলে আমাদের জেনারেট করা টেক্সটগুলো এখানে শো করবে। এরপরে আমরা বাম পাশের নিচ থেকে এখানে ল্যাঙ্গুয়েজে ইংলিশ সিলেক্ট করে নেব, যেহেতু আমরা ইংলিশে ভিডিওটা বানাবো।
यहाँ पर तमाचे वाला गेम हो रहा होता है।
जब हीरो का टर्न आता है तो वह विलेन को जोरदार तमाचा मार।
ওকে, আমাদের ভিডিওটা বর্তমানে প্রপার হিন্দিতে রয়েছে, তাই উপরে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে এখান থেকে চাইলে যে কোনো একটি টেমপ্লেট সিলেক্ট করে নিতে পারি। আর হ্যাঁ, অবশ্যই এখানে টার্গেটেড ল্যাঙ্গুয়েজে ইংলিশ রাখবেন, না হলে কিন্তু অন্য ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। এরপরে আমরা ব্যাক অপশনে গেলেই এখানে দেখতে পাবো ট্রান্সলেট অপশন। এখানে ডিফল্টেই আপনার টার্গেট ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা থাকবে, কিন্তু তারপরও আপনারা এখানে অনেক অনেক ল্যাঙ্গুয়েজ দেখতে পেয়ে যাবেন যেগুলো আপনারা ইজিলি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। এইটা করার পরে আমাদের এবার হচ্ছে ভয়েস মডেল সিলেক্ট করার পালা, অর্থাৎ স্পিকার সিলেক্ট করার পালা।
HitPaw Edimakor is a popular video editing.
HitPaw Edimakor is a popular video editing software.
HitPaw Edimakor is a
HitPaw Edimakor is a popular video editing.
সবগুলো ভয়েসই খুবই দারুণ, কিন্তু এই ভয়েসটা আমার একটু বেশি পছন্দ হয়েছে, তাই এইটা সিলেক্ট করে নিচ থেকে জেনারেট অপশনে ক্লিক করব। তাহলে আমাদের জেনারেটিং প্রসেস একটুখানি সময় নেবে। তারপর আমাদের ভিডিওর সাথে ওয়ার্ড বাই ওয়ার্ড মিল রেখে পুরোটা সুন্দরভাবে ভয়েস ওভার করে দেবে ইংলিশে। চাইলে এখান থেকে আপনি এটাকে এডিট করে আবারও রিজেনারেট করতে পারেন। আমারটা সবকিছু মোটামুটি ঠিক আছে, তাই এখান থেকে আমি অ্যাড অপশনে ক্লিক করব। তাহলে এটি আমাদের টাইমলাইনের সাথে অ্যাড হয়ে যাবে একটি নতুন ভয়েস ওভারের সাথে। তার সাথে আবার ইংলিশ সাবটাইটেলও রয়েছে যেটা আমরা চুজ করে রেখেছিলাম। ওকে, এবার হচ্ছে আমাদের মেইন ভিডিওটার অডিওকে কাট করার পালা, কারণ আমরা যেহেতু ইংলিশে অডিও জেনারেট করে ফেলেছি তাই এটা আমাদের আর কোনো প্রয়োজন নেই, তাই এখান থেকে আমরা এটাকে ডিলিট করে দেব। এখন যদি আমরা আমাদের ভিডিওটা দেখি,
There is a game of slap happening here. When the hero turns, he delivers a powerful slap to the villain. The villain is unaffected.
এটা কিন্তু আমাদের ভিডিওটাকে খুবই প্রফেশনালভাবে ইংলিশে ডাবিং করে দিয়েছে, যেটা একবারেই অরিজিনাল কন্টেন্ট থেকে আলাদা। তাছাড়া এখানের এলিমেন্ট, টেক্সট এইসব সেকশন থেকে আমরা অনেক কিছু অ্যাড করে ভিডিওটাকে আর অন্যরকম বানাতে পারি। তবে আমার ওগুলোর অ্যাড করার প্রয়োজন নেই, তাই আমি এখান থেকে জাস্ট সিম্পলি উপরের এক্সপোর্ট অপশনে ক্লিক করব। তাহলেই আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে চাইলে আপনি 4K পর্যন্ত ভিডিও ডাউনলোড দিতে পারবেন। তাছাড়া চাইলে এখান থেকে বিভিন্ন প্রকার ফরম্যাটেও ডাউনলোড দিতে পারেন। সবকিছু ঠিক থাকলে জাস্ট এখান থেকে আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করব। ওকে, এটা হচ্ছে আমাদের ভিডিওর final result।
There is a game of slap happening here. When the hero turns, he delivers a powerful slap to the villain. The villain is unaffected. And when it's the villain's turn, he hits the hero very hard.
দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওটাকে কতটা প্রফেশনাল ভাবে ডাবিং করে দিয়েছে। আর আপনি যদি এই ভিডিওতে এক্সট্রা কিছু এলিমেন্ট, ফিল্টার এবং ইফেক্ট ব্যবহার করেন তাহলে বোঝাই যাবে না যে এটা অন্য কারো ভিডিও। আপনি চাইলে ইউএসএ অডিয়েন্সের জন্য এরকম ভিডিও বানাতে পারেন, তবে খেয়াল রাখবেন আপনি যেহেতু অন্যজনের কন্টেন্ট ব্যবহার করছেন তাই একটু সতর্ক থাকা। ওকে, এবার হচ্ছে আমরা এটার মাধ্যমে কিছু বেসিক এডিটিং করার চেষ্টা করব। আর আমি যেইভাবে দেখাবো আপনি এইভাবে চাইলে যে কোনো ভিডিও এডিট করতে পারেন, সেটা হোক ডকুমেন্টারি ভিডিও বা স্টোরি টেলিং ভিডিও অথবা আমার মতো টেক ভিডিও। ওকে, এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের প্রয়োজনীয় ফাইলগুলো এখানে ইম্পোর্ট করে নেব।
আর এইটা অনেকটাই ক্যাপকাটের সাথে মিলে যায়, তাই আগে যারা ক্যাপকাট ব্যবহার করেছেন তাদের কাছে এটা অনেক সহজ মনে হবে। ওকে, এইখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড এবং দুটো পিএনজি অ্যাড করে নিয়েছি এবং আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ভিডিও টাইমলাইনে নিয়ে এসেছি। এরপরে ডান পাশে যে জুম আইকন রয়েছে এখান থেকে চাইলে আমরা আমাদের টাইমলাইনটাকে জুম করতে পারবো, যাতে আমাদের ফ্রেমের সাথে এটা ভালোভাবে অ্যাডজাস্ট হয়। আমি এটাকে একটু জুম করে নিলাম, তা না হলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ফ্রেমের বাইরে চলে যাবে। এবং তারপরে আমাদের যে ব্যাকগ্রাউন্ডের টাইমলাইন রয়েছে এটাকে একটু লম্বা করে নেব। ওকে, এবার এই টাইমলাইনের উপরে আমরা আমাদের পিএনজিটাকে অ্যাড করব। এটার মধ্যে অলরেডি অনেক এলিমেন্ট আছে, তারপরও আমি এগুলো গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি যাতে আপনাদেরকে দেখাতে সুবিধা হয় এবং অ্যানিমেশনটা খুব সুন্দরভাবে সাজানো যায়। ওকে, চলুন তার আগে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটার একটা অ্যানিমেশন দেওয়া যাক। এই জন্য ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে এখান থেকে আমরা অ্যানিমেশন সেকশনে চলে আসব। এইখানে আপনারা অনেক রকম অনেক টাইপ অ্যানিমেশন দেখতে পাবেন। আমার এই অ্যানিমেশনটা অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি এটাই ব্যবহার করব, কারণ এটার মধ্যে ওপেনিং একটা ফিল রয়েছে যার উপরে ওভারলে অ্যাড করলে অনেক সুন্দর লাগবে। তাছাড়া এখানের কালার অপশন থেকে আপনারা চাইলে এটাকে কালার গ্রেডও করতে পারেন, অর্থাৎ এটাকে কালার গ্রেডিং করা। যেমন এখান থেকে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারবেন, তারপর কন্ট্রাস্ট কমাতে বাড়াতে পারবেন। এই সেম ভাবে আপনারা ভিডিওর কালার গ্রেডিংও করতে পারেন। ওকে, এবার আমরা আমাদের মেন পিএনজিটাকে টাইমলাইনের সাথে অ্যাড করে নেব। অ্যাড করা খুবই সহজ, জাস্ট এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবেন, তাহলে টাইমলাইনে আপনার পিএনজিটা অ্যাড হয়ে যাবে। এবার হলো আমাদের পিএনজিটাকে সুন্দরভাবে প্লেসমেন্ট করে এটাকে অ্যানিমেশন দেওয়ার পালা। ওকে, সর্বপ্রথম আমাদের পিএনজিটাকে ফ্রেমের সাথে অ্যাডজাস্টমেন্ট করে প্লেসমেন্ট করতে হবে। এটা যেহেতু ম্যান পিএনজি, আমি এটাকে ফ্রেমের বাম সাইডে সুন্দরভাবে সাজিয়ে নেব। এইবার সেমভাবে আপনারা চাইলে কালার অপশন থেকে এটা সব কিছু চেঞ্জ করতে পারেন, অর্থাৎ কালার। যেমন আপনারা যদি এখান থেকে ব্রাইটনেস বাড়িয়ে দেন তাহলে এটার ব্রাইটনেস বেশি লাগবে, আবার যদি স্যাচুরেশন কম করে দেন তাহলে কালারই চলে যাবে, অর্থাৎ পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। ওকে, এবার যদি আমরা অ্যানিমেশন সেকশনে আসি, এটার জন্য আমরা এখানে মোটামুটি অনেকগুলো অ্যানিমেশন দেখতে পেয়ে যাব। আর অ্যানিমেশনগুলো মোটামুটি ভালোই, তবে এতটাও না। আমার মতে এই অ্যাপটা এআই টুলসের জন্য অনেক ভালো, তবে এডিটিং এর জন্য এতটাও এক্সপার্ট না। তবে আপনি যদি বেসিক এডিটিং করতে যান তাহলে ঠিক আছে। তাছাড়া এখানে যে এআই ফিচারগুলো রয়েছে সেগুলো অনেক কাজের। ওকে, এখানের এই অ্যানিমেশনটা মোটামুটি অনেক সুন্দরই লাগছে, তাই এই পিএনজির সাথে আমি এই অ্যানিমেশনটাই দেবো। ওকে, এখন যদি আমরা আমাদের ভিডিওটা প্লে করি তাহলে এটা কিছুটা এরকম দেখা যাবে। এখন এতটাও ভালো লাগছে না, তবে আমরা যখন আরো অনেক অনেক পিএনজি অ্যাড করব তখন আরো অনেক ভালো লাগবে। ওকে, এবার আমরা এখানে ইউটিউবের পিএনজিটা অ্যাড করে নেব। এটাকেও আমরা সেমভাবে ভালো জায়গা মতো প্লেসমেন্ট করে অ্যানিমেশন দিয়ে নেব। আপনারা যাতে বোরিং ফিল না করেন তাই ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। এটাতে অ্যানিমেশন অ্যাড করার পরে আমাদের ভিডিওটা কিছুটা এরকম হয়েছে।
এখন অন্তত ভিডিওটা আগের থেকে অনেক বেশি ভালো লাগতেছে। ওকে, এবার আমরা আমাদের টাইমলাইনে টেক্সট অ্যাড করব। এই জন্য যেই বাড়তি পার্টগুলো আছে এগুলো এখান থেকে আমরা কাট করে নেব। ভুলে ব্যাকগ্রাউন্ড কাট হয়ে গেছে, এজন্য আমরা ব্যাকগ্রাউন্ডটাকে আবার একটু বড় করে নেব। এইবার হলো টেক্সট অ্যাড করার পালা। এই জন্য আমরা টেক্সট অপশনে ক্লিক করে এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পেয়ে যাব। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটি টেমপ্লেট সিলেক্ট করব এবং এটা যদি আমরা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে আমাদের টেমপ্লেটটা অটোমেটিক বসে যাবে। তারপরে উপরের এই বক্সে আমরা যা লিখবো ওটাই এখানে টেমপ্লেটে শো করবে, অর্থাৎ টেক্সটে শো করবে। ওকে, আমি এখানে লিখে দিলাম 2025। এরপরে এটার অ্যানিমেশন সেকশন থেকে আমাদের যে অ্যানিমেশন পছন্দ ওইটা আমরা এখানে দিয়ে নিতে পারবো, মানে দিয়ে দেব। বলতে গেলে আমি যে ভিডিওটা ক্রিয়েট করতে চাচ্ছি সেটা অলমোস্ট রেডি, যেটা কিছুটা এরকম। এখন যদি আমি এই ভিডিওটার কথা বলি, এই ভিডিওটা এখন অনেকটাই প্রফেশনাল লাগছে। তাছাড়া এখানের এলিমেন্ট সেকশন থেকে আমরা চাইলে আরও অনেকগুলো কিছু অ্যাড করে এখানে এলিমেন্ট অ্যাড করতে পারি, তবে আমার এগুলোর কোনো প্রয়োজন নেই। এরপর চাইলে আপনি এখান থেকে মিউজিকও অ্যাড করতে পারেন বা আপনার যা যা প্রয়োজন সব কিছু অ্যাড করতে পারেন। তবে এই ক্লিপে আমি আর কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করব না। এইভাবেই আপনি আপনার যে কোনো ক্যাটাগরির ভিডিও এটার মাধ্যমে সুন্দরভাবে এডিট করতে পারেন খুব ফাস্ট। যদি এটার এআই ফিচার অথবা এডিটিং ফিচার যেটাই আপনার কাছে ভালো লাগুক না কেন, ওগুলো যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনি এটার সাবস্ক্রিপশন কিনতে পারেন। ওকে, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। তাছাড়া এই ভিডিও রিলেটেড আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.